সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ।
নম্বর আয়াত আল্লাহ বলেন,
আল্লাহ যেদিন আসমান জমিন বানিয়েছেন ওই দিন থেকেই আল্লাহর কিতাবে লেখা আছে, আল্লাহর গণনায় মাসসমূহের গণনা হলো ইসনা আশারা শাহর, বারো মাস।
আল্লাহ যেদিন আসমান জমিন বানিয়েছেন ওই দিন থেকেই কিতাবে লেখা আছে আল্লাহর গণনায় মাসসমূহের গণনা হলো ইসনা আশারা শাহর, বারো মাস।
বলেন তো, আসমান জমিন যেদিন সৃষ্টি করেছে আল্লাহ, সেদিন থেকে আল্লাহর কাছে মাসের গণনা বছরে কয় মাস?
বলেন তো আসমান জমিন যেদিন সৃষ্টি করেছে আল্লাহ সেদিন থেকে আল্লাহর কাছে মাসের গণনা বছরে কয় মাস?
বারো মাস।
বারো মাস।
মিনহা আরবাতুন হুরুম, এই বারো মাসের মধ্যে চার মাস সম্মানিত মাস।
মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের মধ্যে চার মাস সম্মানিত মাস।
এই চার মাস সম্মানিত, এটা আবার কোত্থেকে জানবো আমরা?
এই চার মাস সম্মানিত, এটা থেকে জানবো আমরা।
চার মাসের ব্যাখ্যা করে না নাই আল্লাহ নবী হাদিসের মধ্যে ব্যাখ্যা জানায় দেয়।
চার মাসের ব্যাখ্যা করে নাই আল্লাহ নবী হাদিসের মধ্যে ব্যাখ্যা জানায় দেয়, এই চার মাসের ব্যাখ্যা বুখারীর মধ্যে তালাশ করে পেয়ে যাও।
এই চার মাসের ব্যাখ্যা বুখারীর মধ্যে তালাশ করে পেয়ে যাও। সেই বুখারীর তিন হাজার একশো সাতানব্বই নাম্বার হাদিসের বর্ণনা, আল্লাহ নবী বলেন, আয-জামানু কদ ইস্তাদারাকা হাইআতিহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা।
বুখারীর তিন হাজার একশো সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা, বলেন, আয-জামানু ইস্তাদারাকা হাইআতিহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ।
আসমান জমিন যেদিন আল্লাহ বানাইছেন ওই দিন সময় যেইভাবে আবর্তিত হচ্ছে, আজও সময় ওইভাবে তার আগের রূপে ফিরে এসেছে।
আসমান জমিন আল্লাহ বানাইছেন ওই দিন সময় যেইভাবে আবর্তিত হচ্ছে আজও সময় ওইভাবে তার আগের রূপে ফিরে এসেছে।
এবার আল্লাহ নবী বলেন, শোনো তোমরা, আস-সানাতু ইসনা আশারা শাহরা, বছর হয় বারো মাসে।
এবার আল্লাহ বলেন, শোনো তোমরা, হয় বারো মাসে, মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের মধ্যে চারটা মাস সম্মানিত।
মিনহা আরবাতুন হুরুম, এই বারো মাসের মধ্যে চারটা মাস সম্মানিত। সালাসাতুন মুতাওয়ালিয়াত, তিনটা মাস ধারাবাহিক।
মাস ধারাবাহিক।
ওলামারা ছাড়া অন্যরা বলেন চার মাস সম্মানিত তিনটা মাস ধারাবাহিক।
ওলামারা ছাড়া অন্যরা বলেন চার মাস সম্মানিত, তিনটা মাস ধারাবাহিক।
বলেন চার মাস সম্মানিত তিনটা মাস ধারাবাহিক।
বলেন চার মাস সম্মানিত, তিনটা মাস ধারাবাহিক।
এক নাম্বার যুলকাদা, দুই নাম্বার যুলহাজ্জা, তিন নাম্বার আল Muharram, জিলকদ, জিলহজ, Muharram.
এক নম্বর যুলকাদা, দুই নম্বর যুলহিজ্জা, তিন নম্বর আল Muharram, জিলহজ, Muharram.
বাকি রইল কয়টা?
বাকি রইল কয়টা?
একটা। ও রজবু মুজর বাইনা জুমাদা ওয়া শাবান, জুমাদাল উখরা এবং শাবান মাসের মাঝখানে Rajab মাস।
একটা। ওয়া শাবান, জুমাদাল উখরা এবং শাবান মাসের মাঝখানে Rajab মাস।
তাহলে এই চার মাস আল্লাহর কাছে সম্মানিত।
তাহলে এই চার মাস আল্লাহর কাছে সম্মানিত।
আলেমরা চুপ, অন্যরা বলেন চার মাস কোনটা কোনটা?
আলেমরা অন্যরা বলেন চার মাস কোনটা কোনটা?
এক জিলকদ, দুই জিলহজ, তিন চার নাম্বার Rajab, চার নাম্বার।
এক জিলকদ, দুই জিলহজ, তিন চার নাম্বার Rajab, চার নাম্বার।
তবে এই চার মাস সম্মানিত মানে রমজান ছাড়া।
তবে এই চার মাস সম্মানিত মানে রমজান ছাড়া।
কি ছাড়া? রমজান তো আল্লাহর কাছে শ্রেষ্ঠ মাস।
রমজান তো আল্লাহর কাছে।